ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রোববার রয়েছে সাপ্তাহিক রোববারের রেলবাজারের হাটে। এই হাটটি পাবনা জেলার চাটমোহর উপজেলার রেলবাজার নামক স্থানে প্রতি রবিবার হয় সকাল ছয়টা থেকে। তো আজকের হাটে ধুনাগুলি কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, মাঝারি এবং মাথার ধুনা চলুন দেখায় জানাই এবং কথা বলি। তো দেখুন ফ্রেশ মানে ধনিয়া কিন্তু এগুলো এগুলো কত যাচ্ছে বাজার আজকের বর্তমানে মাথার ধনিয়াগুলোর রেট কত দেখাবো, জানাবো এবং কথা বলবো। কাকা কোন কোয়ালিটির মাল বেচলেন?
নিম কোয়ালিটি
নিম। নিম কত বেচলেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশশো। তাহলে তো গত রবিবার থেকে একটু বাড়তি। নিম যদি সাতচল্লিশ হয়, এই যে দেখুন আপনাদের মাল কি ঢালিছেন?
হুম।
আচ্ছা, নিম মাল বেচছে সাতচল্লিশশো, তাহলে তো উপরে অনেক বেশি আছে আজকে,
পাঁচ হাজার পর্যন্ত আছে।
পাঁচ হাজার পর্যন্ত আছে না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওনারা হিসাবের মধ্যে রয়েছে, তারপরে একটু বলি সহযোগিতা করছে, ধন্যবাদ আপনাদের। ভালো করে পয়সা পাতি বুঝে নেন। কে ভাই চাচা, এটা কত দিয়ে কিনলেন না বেচলেন?
বেচলাম বেচেছি পঁচিশ, এসছে হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ,
কত বেচলেন বাজার? হুম, বিয়াল্লিশশো পঞ্চাশ বেচছেন। এটা মাল কি সাম? কাকা সুন্দর করে প্যাকেট করে নিয়ে আসে। এই যে দেখুন, এটা মিডিয়াম কোয়ালিটি। কত বেচছেন?
বিয়াল্লিশশো পঞ্চাশ। এটা কম হয়ে গেছে, এটা হয় মাল ফাট ফাটি গেছে এই জন্য,
একটু কম হওয়া যায় না দাম? ঠকিছেন নাকি? ও আচ্ছা,
মাল ফাটি গেছে এই জন্যে।
মাল ফাইটে গেছে। আচ্ছা, কয় মন আনছিলেন?
সাড়ে চার
সাড়ে চার মন। ভাই কত বেচলেন? ছয়চল্লিশশো। ধনী?
ছয়চল্লিশ ধন্য ছয়চল্লিশ
আচ্ছা, একচল্লিশের মাপ ছয়চল্লিশশো টাকা মন বেচছে।
মন।
মিডিয়াম মাল নাকি?
না আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না? আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক একটু হাটের মধ্যে যা দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম জাকির দাদা, ভালো আছেন?
জি ভাইয়া ভালোই আছে।
ধনে কিনতেছেন না কি কিনতেছেন?
ধনিয়াও কিনতেছি, কালো জিরেও কিনতেছি।
দুটাই কিনতেছেন না? আচ্ছা আচ্ছা, কেনেন ভালো।
আমার তো কামই এইটা। খালি প্রতি হাটে জাকির ভাই কি কোন আমার কিছু কি আরে বাবা, এ কোন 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 কোন
কাকার চেয়ার আরো ক্রিম ক্রিম হয়ে যাচ্ছে, দিন দিন যুবক হয়ে যাচ্ছে কাকা। আমি ছোটবেলা থেকে যেমন দেখতেছি সবাই আছে কিন্তু।
দোয়া করেন ভাই, আল্লাহ জানি তো এ বাবা,
আচ্ছা, কাকার টক ভালো বুঝছেন। আচ্ছা,
কালো জিরা বাবু আঠারো হাজার কিনলাম, কিনছি।
আঠারো হাজার কিনছেন। আচ্ছা, মালের দাম বাড়তি, কালো জিরার দাম ভালোই আছেন মোটামুটি না?
কালো জিরার দাম বাড়তি বাবা। হ্যাঁ ভালো। আর ধনিয়ার বাজার একটু নরম, তারপরেও মোটামুটি চলে।
আচ্ছা কাকা, দোয়া করে ভালো থাকেন। হ্যাঁ চলে। আচ্ছা, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
ভালোই আছি, কিন্তু ধনির দাম কম,
মিডিয়াম মাল, মিডিয়াম মাল কত বলতেছে?
ছয়চল্লিশশো।
ছয়চল্লিশশো। তাহলে তাই একটু মনে হচ্ছে বাড়তি মনে হচ্ছে, কম।
না কম, বছরের সময় বেশি সাড়ে পাঁচ হাজার,
সে বছরের হিসাব অনেক দিনের আগের, এতদিন যে আল্লাহ আপনাকে নাই রাখতো দুনিয়ায়, তাহলে বছরে কত গেল ওটা?
আর এখন বেশি ওটা তো তাই। এখন শুকিয়ে গেছে, তাও মানে দাম কম।
হ্যাঁ,
আর বেচনের সময় দাম দেওয়া লাগবে পাঁচ হাজার।
আবুল কালাম আজাদ ভাই কত বললেন?
তেতাল্লিশশো পঞ্চাশ। মালটা ডিপ কালার, এটা রঙের দুর্বল আছে কাকা,
মালটা দানা দিয়েছেন তো?
দানা পুষ্ট, এদিক ঠিক আছে। হ্যাঁ,
তুমি যতদিন আমার টেনে এই না দাঁড়াও, রাত্রি ঘুম পাতে যায় না দুটি আমি কোন আরে এই
নাম্বার দেন। কে বিভিন্ন পার্টি ফোন দিলে আপনারা মাল বেচবেন, সমস্যা কি?
ধর বাদেন
কত বলছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বেশি বলে গেল এই মাত্র। আপনার পকেটে রাহি দাম বললে মাল দেবেন গাড়ি কাকা কয় মন?
ও জানে বাদেন তিনশো
চার বস্তা আছে মাপা নেই।
চার বস্তা আছে।
দাদু, তিনশো বাদেন
কেউ বিয়াল্লিশশো বলতেছে, কেউ তেতাল্লিশশো বিশ বলছে।
সাড়ে তিনশো কয়েক দিন দিল আপনি আবার সই
আচ্ছা, সাড়ে তিনশো পর্যন্ত বলছে।
বাদো চারশো টাকা দাও,
সই হলে না।
মালের দানাটা ভালো আছে।
লাও। তোমার সাথে টক করে আবার টক করি না।
এই যে পাশে একজন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম।
না শীতের সকালে চলে আসছেন, সকাল সকাল।
আলহামদুলিল্লাহ।
কয় মন আনছেন?
আর আমি লিয়েছি সাত মন।
সাত মন, তাহলে তো অনেকগুলি মাল।
হ্যাঁ, আমি গারফা থেকে আসছি,
কোন এলাকা থেকে যেন আসা হয়? তারপর সেই বড়াইগ্রাম থানা, নাটোর জেলা, আমাদের পার্শ্ববর্তী এলাকা।
বড়াইগ্রাম থানা।
এই দেখুন, এ ভাই ধুনাটা ডিপ কালার, দানাগুলো মোটামুটি ভালোই আছে। দাম দর হয়েছে দাদা?
হ্যাঁ, দাম দর বলতেছে বিয়াল্লিশশো।
কত বলছে? বিয়াল্লিশশো। চেষ্টা করেন যতদূর আগায় না যায় নাকি?
হয়, যত বেশি হয় তত ভালো।
এত দূর যখন আইসেন যাচাই বাছাই করে দুটি পয়সা আগিলে আসলো নাকি?
এরা মাল বেশি আটচল্লিশশো।
একটা বেচছেন আটচল্লিশশো, সেটা ভালো মাল মনে হয়।
ওরা ভালো, কালার ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
আপনারটা কত বলে?
আমারটা ওই বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ। আচ্ছা, ধন্যবাদ। বিক্রি করেন। দর্শক, এটি বৃহত্তম চৈতালি ফসলের হাট, পাবনা জেলার বিখ্যাত রেল বাজারের হাট। এই হাটে সকল ফসল কিন্তু বেচা বিক্রি হয়। পর্যায়ক্রমে সবগুলো ভিডিও করব, দেখাবো। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
মামুনের সাথে সাথে না না না,
আসসালামু আলাইকুম।
আমি একটা।
কত বিক্রি হলো মালটা?
ছয়চল্লিশশো।
ছয়চল্লিশশো। এই কালার না? এই যে দেখুন, এই কোয়ালিটির মাল ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়েছে। একটু দানা ফাটা বেশি মনে হচ্ছে না? আচ্ছা, ধন্যবাদ। হাটে কিন্তু আরো ভালো ভালো মাল আছে, দেখাবো। কত বেচলেন কাকা?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। মিডিয়াম কোয়ালিটির ধনী না?
মিডিয়াম কোয়ালিটি ধনী।
সাড়ে চার হাজার টাকা মন বিক্রি করছে। একচল্লিশেতে মন। তেইশে নভেম্বর সাপ্তাহিক রোববারের বৃহত্তম পাবনার চৈতালি হাট, রেল বাজারের হাট, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই কাছে একটা ভালো মাল দেখায়। কাকা পাটি পান নাই?
না বাবা, চার হাজার কয়।
কত কয় বাজার? চার হাজার বলছে কাকার একটু রঙে দুর্বল, একটু রঙে দুর্বল। আচ্ছা, এই যে এই আঙ্কেলের সুন্দর।
এ কাহা তুমি লিখেন
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখুন, অনেক সুন্দর মাথার মাল মনে হচ্ছে। দানাগুলিও ভালো ফ্রেশ। এগুলি কত করে বলতেছে?
এ ভাই হিসেব করো।
পাঁচ হাজার একান্নশো।
পাঁচ হাজার একান্নশো। আচ্ছা, উনি আরেকটু যাচাই বাছাই করে যতদূর আগাতে পারে। আচ্ছা, ধন্যবাদ। অনেক সুন্দর গ্রেট মাল, এতে দেখুন কোয়ালিটি অনেক সুন্দর, দানাগুলো ফ্রেশ, পুষ্ট, রং কালারটা ভালো। কাকা ধানি কাটাতেন চলে আসে আর?
হ্যাঁ
আচ্ছা, বয়স তো অনেক বাইরে গেছে, শীত লাগে না?
ওরে বাবা, তোর বাপের পড়াই দুয়ারি আমি,
আচ্ছা, ধন্যবাদ।
তোর দাদি আমার ফুবু।
আচ্ছা কাকা, আত্মীয় পরিচয় পরে দেন, এখন লাইনে।